অফিস শেষে চলে গেলাম কোথায় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। মানে ভালো যখন লাগে না তখন আমি ঘুরতে চলে যাই। আসসালামু আলাইকুম everyone, Farjana eshrat vlog থেকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন পর বড় ভিডিও আর কি ছাড়া হচ্ছে, মানে বড় ভিডিও ছোট্ট ভিডিও আর কি। জাস্ট আমি আর কি মানে কোথায় ঘোরাঘুরি করেছি, বিকেলে কী কী খেয়েছি, তাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ভিডিওতে তেমন কিছু দেখার নেই, একটু খাওয়া দাওয়া, রাস্তাঘাট ঘোরাঘুরি চলে গেলাম। অনেকদিন ধরে হাতিরঝিল ফুট ওভার ব্রিজ দেখার ইচ্ছা, আমি এই রোড দিয়ে যাইনি কখনো। আমার কলিগ যায় প্রতিদিন শুনি, কিন্তু আমার খুব ইচ্ছা আর কি, কিন্তু ওর কি যাওয়া হয় না। পরে একদিন সময় করে আর কি চলে গেলাম। একদিন ধরে যেতে ইচ্ছা করছে, ওরও সময় হয় না। পরে এই ব্রিজে চলে আসলাম, এখানে হাতিরঝিল চক্রাকার বাসে আর কি এসে নামছি ফুট ওভার ব্রিজের এখানে। উপরটা ভালোই ভালোই লাগে, বাতাসে আর কি মানে বাতাস থাকলে অনেক সুন্দর লাগে। ওরও সময় ছিল না, দাঁড়াতে পারিনি বেশিক্ষণ। তারপর এখানে আর কি দাঁড়ায় চারপাশ মেলে হাতিরঝিলের ভিউটা দেখতেছিলাম, ভালোই লাগছিলো। বাতাস একটু কম ছিল, তারপরে প্রথম গিয়েছি, আমার ভালোই লেগেছে। আর একটা জায়গায় প্রথম সাথে আমি যাই, তারপরে আমি একা একাই যেতে পারি। পরে চারপাশে এটা আসলে অনেক সুন্দর লাগছিলো। আর ফুট ওভার ব্রিজের উপরে অনেকেই দাঁড়িয়েছে। এখানে ঝালমুড়ি পাওয়া যায়, তারপরে ফুচকা পাওয়া যায়, পানিপুরি এসব আর কি পাওয়া যায় খাওয়ার জন্য। আম মাখানো ছিল এখান থেকে আর কি। তারপর এখানে দাঁড়ায় একটু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর কি, কী করব। আমি বললাম যে একটু হাঁটাহাঁটি করি, ও বললো যে ও একটু তাড়া আছে। তারপরে আর কি বললাম যে কিছুক্ষণ থাকো তারপরে চলে যেও। পরে বললাম যে এখানে কী করব, তারপরে বেলপুরি খাবো। ও বললো এখানে ঝালমুড়ি আর মানে বেলপুরি এটা ভালো। তো বিকেলে যখন গিয়েছি তখন কিছু তো খেতে হবে, তাই আর কি মানে গাছপালা দেখছিলাম ওইখানে, মানে এদিক দিয়েও যাওয়া যায়, এপারে এসে আর কি মহানগর আর কি। তারপরে আর কি এই রোডটা দেখা হলো, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই গাছপালা পথ এগুলো ছাড়া আর কিছুই না এখানে দেখার। জাস্ট আমি বিকেলে একটু ঘোরাঘুরি করছি। আর আমি মানে হুটহাট করে চলে যাই, কাছে টাকা থাকুক না থাকুক, মানে হুটহাট করে কাছাকাছি আর কি, যেখানে আর কি যাওয়ার মতো কম খরচ আর কি আমি যেতে পারি, মানে আবার গেলেও ভালো লাগবে, সেই সব জায়গায় আর কি আমি চলে যাই। এগুলো খাওয়া হয়নি, জাস্ট এখানে আর কি দেখেছি রাখা আর চারপাশ মেলে ভালো। পরে এখান থেকে একটা বেলপুরি নিলাম, অর্ডার করলাম, অন্যরাও এসে নিয়ে গেল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পরে আমাদের বেলপুরি দিল। হুটহাট করে আসলে কোথাও চলে গেলে ভালোই লাগে, মানে অনেক প্ল্যান করে আসলে কোথাও যাওয়া হয় না, আমি সবসময় হুটহাট করেই চলে যাই। এনে পরে ঝালমুড়ি খাচ্ছিলো, পরে ওয়াটার বাসগুলো যাচ্ছিলো, দেখতে ভালোই লাগছিলো। ওখানে আমি একটু দাঁড়িয়ে ভিউগুলো দেখছিলাম। সবাই আমার পেজটাকে একটু লাইক ফলো দেবেন, একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা, আর আমার পাশে থাকবেন। আর সবাই একটু ফলো দিয়ে আবার আনফলো করে, এগুলো ঠিক না। আমাকে ভালো না লাগলে ফলো দিয়েন না, কিন্তু ফলো দিয়ে আনফলো করে আমার পেজটা ক্ষতি করেন না আপনারা। পরে এখানে এই বেলপুরিটা নিলাম, তারপরে একটু ঝালমুড়ি নিলাম। বেলপুরিটা ভালোই লাগছিলো, মানে হাতিরঝিলের পাশে পাশে বেলপুরি এবং ঝালমুড়ি খেতে ভালোই লাগছে। পরে এখানে ঝালমুড়ি দুজনে দুইটা নিলাম। পরে এখান থেকে আর কি ও চলে যাবে ঝালমুড়ি খেতে খেতে। পরে বললাম যে ঝালমুড়ি খেতে খেতেই চলে যাই। ওখান থেকে নামলাম, মানে মহানগরের ও ভিতরে চলে যাবে আর আমি আবার হোম গেট চলে আসবো। ওই পাশটা সিঁড়িতে নামতেছিলাম। এটা হচ্ছে মহানগরের এই সাইডটা। যারা হাতিরঝিল এই সাইডে এসেছে সবাই চেনে, আর আমার বেশিরভাগ হাতিরঝিলটা পছন্দ আর অফিসের কাছাকাছি, সেজন্য হুটহাট করে এখানেই চলে যাই ঘোরার জন্য। পরে ও আর কি এখান থেকে মানে ওইদিকে চলে যাবে আর আমি এখান থেকে চক্রাকার বাসে চলে আসবো। ঘোরাঘুরি শেষ, তাই আমি এখানে চক্রাকার বাসে যাওয়ার জন্য ওখান থেকে আর কি টিকিট কাটার জন্য রাস্তা পার হচ্ছিলাম। ওকে বললাম তুমি চলে যাও, আমি একা একা যেতে পারবো, যাও ভালো ব্যাপার। এখানে টিকিট কেটে আমি বসে আছি বাসের জন্য, বাস তাই আমি বলছি উঠতে পারবো, তো বাস চলে যায়, আমি উঠতে পারি না। পরে বললাম সামনে দাঁড়িয়ে সবাই ভালো থাকবেন।